ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তবৃন্দগণ, আগামী 7ই আষাঢ় 22শে জুন থেকে শুরু হয়েছে পবিত্র অম্বুবাচী, অবশ্যই যেটি শেষ হবে 26শে জুন 2025, অর্থাৎ 10ই আষাঢ়। অনেক ভক্তবৃন্দগণ প্রশ্ন করেছেন যে এই অম্বুবাচী চলাকালীন সময় বাড়িতে দেবদেবী পুজো কি করা যাবে, বাড়িতে শঙ্খ বাজানো যাবে এবং তুলসী পাতা চয়ন বিধি এবং তুলসীতে জলদান বিধি কি রয়েছে, তুলসীতে কি জল প্রদান করা যাবে, সে বিষয়ে আজকে আমরা বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা কামাক্ষা দেবীর জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করতে থাকুন। অম্বুবাচী যেটি হিন্দু ধর্মের একটি বাৎসরিক উৎসব, যা মূলত ধরিত্রী দেবী অর্থাৎ ধরিত্রী মাতাকে ঋতুমতী হিসাবে গণ্য করে পালন করা হয়ে থাকে। লোকবিশ্বাস অনুসারে আষাঢ় মাসের 7 তারিখে মৃগশিরা নক্ষত্রের 3টি পদ শেষ হলে পৃথিবী বা ধরিত্রী মাতা রজস্বলা হন। এই সময়টিকে অম্বুবাচী পালন করা হয়ে থাকে। সহজভাবে এটি পৃথিবীর ঋতুস্রাব এবং বার্ষিক উর্বরতাকে একটি প্রতীক স্বরূপ। অম্বুবাচী শব্দটি সংস্কৃত শব্দ অম্বু এবং বাচি থেকে এসেছে। অম্বু শব্দের অর্থ হলো জল এবং বাচি শব্দের অর্থ হলো বৃদ্ধি হওয়া, যা বর্ষার আগমন এবং মাটির উর্বরতার ইঙ্গিত দেয়। হিন্দু শাস্ত্রে এবং বেদে পৃথিবীকে মা রূপে গণ্য করা হয়েছে এবং পৌরাণিক যুগে তার ধরিত্রী মাতা হিসেবে সম্বোধন করা হয়। এই বিশ্বাস থেকে অম্বুবাচীর উৎপত্তি। এই সময় বিশেষত আষাঢ় মাসের শুরুতে যখন বর্ষার নতুন জলে পৃথিবী সিক্ত হয়, তখন তাকে ঋতুমতী নারী হিসেবে গণ্য করা হয়। এটি সৃষ্টির শক্তি ও পুনর্জন্মের প্রতীক। কামাখ্যা মন্দিরে এই উৎসব বিশেষভাবে পালিত হয়, কারণ সেখানে দেবী সতীর যোনি পড়েছিল বিশ্বাস করা হয়, যা নারী শক্তি ও উর্বরতার প্রতীক। কামাখ্যা মন্দিরে এই সময় 3 দিনের জন্য দেবীর বাৎসরিক ঋতুস্রাব হয় বলে বিশ্বাস করা হয় এবং এই সময় ব্রহ্মপুত্র নদীর জলও লালচে হয়ে যায়। অম্বুবাচীর মাহাত্ম্য এবং গভীর এবং বহুবিধ। এটি পৃথিবীর উর্বরতা, নতুন সৃষ্টির প্রস্তুতির প্রতীক। এই উৎসব নারী শক্তি ও মাতৃত্বের শক্তিশালী বন্ধন। কামাখ্যা মন্দিরে এই সময় কামাখ্যা ঋতুস্রাবকে কেন্দ্র করে উৎসব পালন করা হয়, যা নারীর প্রজনন ক্ষমতাকে সম্মান জানায় এবং ঋতুস্রাবের প্রতি প্রচলিত কুসংস্কারকে দূরীভূত করে। অম্বুবাচী মূলত কৃষিভিত্তিক সমাজের একটি গুরুত্বপূর্ণ অংশ।
এই সময় জমিতে লাঙল দেয়া, বীজ বপন করা, মাটি খনন, হাল ধরা ইত্যাদি বন্ধ রাখা হয়ে থাকে। প্রিয় ভক্তগণ, এরপর আমরা আসবো আজকের মূল পর্বটিতে এবং জেনে নেব এই অম্বুবাচী চলাকালীন সময়ে বাড়িতে দেবদেবীর পুজো করা যাবে কি, শঙ্খ বাজানো যাবে কি এবং তুলসীতে জলদান করা যাবে কি সেই সম্পর্কে। অম্বুবাচীতে সময় বাড়িতে দেবদেবীর পুজো, শঙ্খ বাজানো, তুলসী গাছে জল দেওয়া নিয়ে কিছু নির্দিষ্ট নিয়ম প্রচলিত রয়েছে, যেগুলি অবশ্যই আপনাদের সকলকে মেনে চলা উচিত। প্রথমে আমরা জানবো দেবী দেবীদের পুজো করা প্রসঙ্গে। অম্বুবাচীর সময় সাধারণত যে কোনো ধরনের পুরুষ দেবতার পুজো করা চলবে, শুধুমাত্র যে কোনো ধরনের নারী মূর্তি কিংবা পটচিত্র কিংবা বিগ্রহে, অর্থাৎ মহামায়া আদ্যাশক্তির যে কোনো রূপের বিগ্রহ কিংবা পটচিত্রে এই সময় লাল কাপড় দিয়ে ঢেকে রাখা হয়ে থাকে এবং স্পর্শ করা হয় না। এই সময় যে কোনো ধরনের নিত্য পূজা করা যাবে, কিন্তু যে কোনো ধরনের কাম্য পূজা না করাই ভালো। অম্বুবাচী চলাকালীন সময় মন্ত্র সহকারে পুজো করবেন না, তবে ধূপ দীপ জ্বালিয়ে প্রণাম করবেন। দেবদেবীর মূর্তি বা পট লাল কাপড় দিয়ে ঢেকে রাখা হয়। গুরুদেবের পুজো করা যাবে, যদি গুরু মা হয় তারও পুজো করতে পারেন। গুরু প্রদত্ত মন্ত্র অনায়াসে জপ করতে পারেন। হনুমান চালিসা বা শ্রীমদ্ ভাগবত যারা পাঠ করেন তারা অনায়াসে এগুলি পাঠ করতে পারেন। অম্বুবাচী শেষ হলে দেবীকে স্নান করিয়ে আবার পূর্বের মতো পূজা করা হয়ে থাকে এবং দেবীকে আম দুধ নিবেদন করা হয়ে থাকে। অম্বুবাচী চলাকালীন সময়ে অবশ্যই দেবীকে একটি দিনের জন্য হলেও আম দুধ নিবেদন করা হয়ে থাকে। শঙ্খ বাজানো যাবে কি এই প্রসঙ্গে এরপর আমরা জানবো। অম্বুবাচী চলাকালীন সময়ে শঙ্খ বাজানো এবং কাঁসর ঘন্টা বাজানো সম্পূর্ণভাবে নিষেধ রয়েছে। তুলসী গাছে জলদান করা যাবে কি? অম্বুবাচীর সময় তুলসী গাছে জল দেওয়া নিষেধ, তবে এই সময় তুলসী গাছের গোড়ায় মাটি দিয়ে উঁচু করে রাখতে বলা হয়ে থাকে। এবং এই অম্বুবাচী চলাকালীন সময়ে ভূমিকর্ষণ, বৃক্ষরোপণ, বিবাহ, গৃহপ্রবেশ ইত্যাদি শুভ কাজ করা হয় না। মন্ত্র পাঠ করে পুজো করা হয় না, তবে ইষ্টমন্ত্র জপ করতে কোনো বাধা নেই। তো প্রিয় ভক্তগণ, এই ছিল আজকের ভিডিওটি। আজ এখানেই বিদায় নেব, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা কামাখ্যা।